আল্লাহ তাআলা বলছেন কোরআনের ভিতরে সূরাতুল বাকারা 156 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ কত সুন্দর করে কোরআনের ভিতরে জানিয়ে দিচ্ছে মানুষদের এই দিনের ব্যাপারে, আল্লাহর ইসলামের ব্যাপারে কত সুন্দর করে জানাচ্ছেন। আর আমরা কি করছি? আমরা কোনো কেয়ারই করছি না। আল্লাহ বলছে লা, লাহা মানে কি? নাই। লা ইকর, ইকর অর্থ হচ্ছে জবরদস্তি। ফিদ্দিন, ফিদ্দিন অর্থ কি? আল্লাহর দিনের ব্যাপারে। আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। আছে বলেন? জবরদস্তি আছে? জবরদস্তি নাই। কথা কার? কথা বলেন কার? আল্লাহর কথা। দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, কোনো জোর জুলুম নাই। তোমরা অবশ্যই মনে রাখবা যে তোমাদের পারে ইসলামটা কোনো কিছু চাপায় দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? বলছে কদ, কদ অর্থ অবশ্যই, তাবাইয়ানা স্পষ্ট করে বলা হচ্ছে, কদ তাবাইয়ানা অবশ্যই, অতঃপর তোমাদেরকে স্পষ্ট করে জানানো হচ্ছে। আর রুশদু হেদায়েতের পথের কথা, কথা বলেন ঠিক কিনা? বলা হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। হেদায়েতের পথের কথা, কোনটা সঠিক পথ আর কোনটা বেসঠিক পথ, কোনটা ইমানের পথ কোনটা বেঈমানের পথ, কোনটা ইসলামের পথ কোনটা অইসলামের পথ, কথা বলেন ঠিক কিনা? বলা হচ্ছে না কোরআনে? অসংখ্য জায়গায় বলা হচ্ছে যে তোমরা কোথায় বেড়াচ্ছ, কার পিছে ঘুরছো। আল্লাহ বলছে ইসলামের কথা, ইমানের কথা, সঠিক পথের কথা, আর আমরা ঘুরছি, আমরা অনুসরণ অনুকরণ করছি কোন পথে?
কোন পথে আছি আমরা? কার গোলামি করছি, কার দাসত্ব করছি, কার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছি? আল্লাহি আল্লাহর কসম, আল্লাহ ওই হাসরের ময়দানে সব মানুষকে দেখাই দেবে, দেখো তুমি কার পিছনে দুনিয়াতে ছোটাছুটি করেছো। কথা কন ঠিক কিনা? এজন্য আসুন, বহুত হিসাব নিকাশ। মিনাল গয়গি, গোমরাহির পথ। গয়গি অর্থ কি? গোমরাহি। ফামাই, অতঃপর, ইয়াকফুর, অস্বীকারী। তোমরা কোথায় দৌড়াচ্ছ? গোমরাহির পথে। তোমরা কোন জিনিসটা অস্বীকার করছো? বিত্তগুত। তগুত অর্থ কি? তগুত অর্থ অস্বীকারী। তগুত অর্থ কি? অস্বীকারী। এই তগুত এমন একজন তগুতকে বলা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাই করেছেন, তগুত অর্থ হচ্ছে পাক্কা শয়তান। পাক্কা কি? শয়তান, যে নিজেও ইসলাম মানে না, নিজেও ইসলাম মানে না, নিজেও আল্লাহর হুকুম মানে না, আবার অপরকে আল্লাহর হুকুম ওইটা মানতেও দেয় না। কথা কন ঠিক কি না? এমন লোক আছে? কথা কন এখানে আছে না নাই? যে আমি নিজে নিজে ভালো কাজটা করি না, আবার আরেকজন ব্যক্তি যদি ভালো কাজ করে আমরা তাকে কি করি? টেনে নামাই নিয়ে আসি। আজান হচ্ছে, নামাজের জন্য আহ্বান করা হচ্ছে, আমি নিজে নামাজে যাচ্ছি না, আরও আরেকজনকে বলছি যে না দরকার নেই, পরে নামাজ পড়া যাবে। এমন কথা বলি না, আছে না নাই? এমন কথা লোক আছে। এই যে তগুত শয়তান, এই তগুত, এই শয়তানি যারা করবে, আর এই শয়তান থেকে যারা দূরে থাকবে, তগুতকে যারা অস্বীকার করবে, যারা ঘৃণা করবে, আল্লাহ বলছেন ওয়ায়ুমিন বিল্লাহ, যারা তগুতকে অস্বীকার করে আল্লাহকে যারা স্বীকার করবে। ওয়ায়ুমিন বিল্লাহ অর্থ কি? যে আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, ইসলামের ভিতরে মজবুত থাকা। ফাক্কিহি আল্লাহর প্রতি বিশ্বাস আনবে, ফাকাদিস্তামসাকা, এবং আল্লাহ বলছেন ফাকাদিস্তামসাকা, এবং এমন একটা রশি দেব আমি, এমন একটা রশি দেব, ফাকাদিস্তামসাকা, এই রশিটা হবে এত মজবুত, এত মজবুত হবে এই রশিটা, যারা ইমানদার ব্যক্তি, যারা মমিন ব্যক্তি, এই রশিকে তারা শক্ত করে ধরে রাখবে। কথা বলেন ঠিক কিনা? বিল উরওয়াতিল উসকা, আল্লাহ বলছে বিল উরওয়াতিল উসকা, যখন এই রশিকে তারা শক্ত করে ধরবে, মজবুত করে ধরবে, দেখবেন এই রশি কখনো ছিঁড়বেও না, মস্কাবেও না, ভাঙবেও না। সুবহানাল্লাহ বলবেন না? এই রশি আল্লাহকে যেন তেন রশি বলেন, যারা একমাত্র এই তগুত শয়তানকে অস্বীকার করে, ওয়ায়ুমিন বিল্লাহ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস আনবে, ফাকাদিস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, আর যারা এই রশিকে মজবুত করে ধরবে, এই রশিকে মজবুত করে ধরবে, বিল উরওয়াতিল উসকা, এই রশি কখনো ছিঁড়বেও না, ভাঙবেও না। এ কথা কার? কথা বলেন কার? তাহলে এবার চিন্তা করে, এই যে আল্লাহর যে হুকুম আমাদের প্রতি দিয়েছেন, এই হুকুম যদি আমি আপনি যদি ঠিকভাবে যদি পালন না করি, আল্লাহ কত সুন্দর সহজ করে দিয়েছেন, আল্লাহর কাছে আমাদের ধরা খাওয়া লাগবে না। হ্যাঁ, লাং ফিসামালাহা, কখনো নয়, ছিঁড়বে না, ভাঙবে না। ওয়াল্লাহু সামিউন, আল্লাহ সব কিছু কি শোনেন। আল্লাহু সামিউন, আল্লাহ সব কিছু শোনেন, আলিম, এবং আল্লাহ সব কিছু জ্ঞান রাখেন, সব কিছু জানেন। কথা বলেন ঠিক কিনা?